কে ফাতেমা বাতুল সে জান্নাতের ফুল, আলী মাতার তাজ হাসান হোসেন কানের দোল। আলী ফাতেমা দুই নদীর মোহনা, দুই নদীর মিলনে হয় মতির দানা। হাসান হোসেন দুটি ওই মোহনা নদীর মতি, দুই মতিতে চমকে আছে সারা মকলে কোন। কে আমরা মমিন মুসলমান, মুসলমান আমরা, মান আমরা, সলমান আমরা, মান আমরা মমিন মুসলমান আমরা মান। প্রয়োজন পড়লে নবীর প্রেমে, প্রয়োজন পড়লে নবীর প্রেমে দিব নিজের জান। আমরা মমিন মুসলমান, আমরা মান, আমরা সালমান, আমরা। সুবহানাল্লাহ। আপনারা জেগে আছে, একটু জেগালাম। বাবাজিরা, আমার বড়েরা, আমার দর মুস্তাফা সাল্লাল্লাহু সাল্লামের ঘটনা বলতে লাগলো বাবা। এদিকে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবার জিজ্ঞাসা করলো, ও মাইশারা বলো বলো আর কোনো খবর শুনেছো? বলছে না না, আমি আর কোনো খবর শুনিনি, যেটুকু দেখেছি শুনেছি তোমাকে সব আমি বলে দিলাম। আর এদিকে বাবা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কথা শুনে আরো বেকারার হয়ে গেল। এদিকে আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বাবা চলে আসছেন, উঠে চেপে আছে বাবা। আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই যেন ছাদ থেকে দেখেছে নবীর উপরে বাদলগুলো ছায়া করে নবীকে চলে আসছেন বাবা। দেখা হলো, নবী আমার চলে আসলেন, যত দাওলা ছিল সব দিয়ে দিল। আর দেওয়ার পরে আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেন, ও খাদিজা, আমার যা বেতন পাওনা আমাকে দিয়ে দাও, আমি এখন বাড়ি যাব। বাবা যে ভাইরা গো, আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে বাবা নিজে সম্পূর্ণ দুই মাসে ডবল বেতন দিয়ে দিল। আর যে মুঠটাতে নবী গিয়েছিলেন সেই মুঠটাও নবীকে দান করে দিল।
দান করার পরে বাবা এদিকে আমার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থামতে পারলো না বাবা, মুখের কথা বাবা মুখে চলে আসলো আর বলল, ওগো আল্লাহর নবী, আপনি কি আমাকে বিয়ে করবেন? নিজেই মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রস্তাব দিয়ে দিলেন। নবী আমার বললেন, ও খাদিজা আমার, তুমি আমাকে কি দেখে বিয়ে করবে? আমার বাড়ি নাই, গাড়ি নাই, টাকা নাই, পয়সা নাই, ব্যাংক ব্যালেন্স কিছু নাই। বল তোমার কিছুই চাই না, সবই কিছু আল্লাহ আমাকে দিয়েছে, তুমি শুধু রাজি হলে আমি বিয়ে করতে তোমাকে রাজি। নবী আমার বললেন, না না, আমার এক চাচা রয়েছে আবু তালেব, আমার চাচার অনুমতি ছাড়া আমি কোনো কাজ করতে পারবো না। আর আজকালকার ভাতিজারা যদি বলে চাচা কাজ করে ভাতিজা, তোর চাকর আছে কি হ্যাঁ বলবে, দেখেন বলে সকালে বলে চাচা একটু ভাতি ভুট্টাটা ভেঙে দাও তো, তোর চাকর আছে ভেঙে দেবো। তো নবী দেখেন কেমন শিক্ষা দিয়েছেন, নবী আমার আদর্শ নবী দেখেন জীবনী এর নাম বলে বাবা। আমার নবী বলতেন, চাচা আমার মালিক বেঁচে আছে, আমি কোনো কথাই তোমাকে বলতে পারবো না। বাবা যে ভাইরা উট নিয়ে টাকা নিয়ে চলে গেল। আর যেতে যেতে বাবা রাস্তায় টাকাটি গুনছে আর মনে মনে গো ভাবছে, আল্লাহ গো, আজকে যদি মা থাকতো, আজকে আমার বাবা থাকতো, আল্লাহ এই টাকা পেয়ে কত আমার বাবা মা খুশি হতো গো আল্লাহ। এই কথা ভাবতে ভাবতে বাবা বাড়ি চলে গেল। আর যাওয়ার পরে বাবা ওই টাকাটাকে বাবা তার চাচা আবু তালেবের হাতে দিয়ে দিল। চাচা এত খুশি হয়েছে, এত খুশি হয়েছে বাবা। দিন চলে গেল, রাত কেটে গেল, তখন কোনো খবর আর আসে না। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি বেকার হয়ে গেল। নবী কেন এখন কোনো খবর আমার কাছে এলো না, বিয়ের খবর? মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার একজন বান্দি ছিল নাফিসা, বলছে বোন নাফিসা আমার কাছে এসো, বোন রে বোন, আমি যে নবী মুস্তাফাকে বলেছি বিয়ে করতে, আমি প্রস্তাব দিয়েছি, নবী আমাকে কিছুই জানালো না, কিছুই আমাকে বললো না। নাফিসা বোন, তুমি যদি খবরটা পৌঁছাতে পারো তোমাকে টাকা পয়সা দেব। নাফিসা বলল, ও খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তুমি বলেছো বোন ঠিক আছে, এই কথাটা আমি তার চাচাকে বলতে পারবো না, তার ফুফু আম্মাকে কথাটা বলে দেব। ঠিক আছে বলো। বলে কেন তুমি তার চাচাকে বলবে না? বলছে ও খাদিজা, তোমার বয়স চল্লিশ আর নবীর বয়স হলো পঁচিশ, কেমন করে বলবো? কিন্তু মুসলমান মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চল্লিশ বছর বয়স হতে পারে, কিন্তু বাবা ষোলো বছরের মেয়ের চাইতেও বেশি সুন্দর। জোরে বলুন, আরো জোরে বলুন। যেমন এই কথা বলেছে, ঠিক আছে টাকা দেবে তো? নাফিসা বলতে লাগলো বারবার, টাকা তোমাকে দেব, তোমাকে আমি ঠকাবো না। আর ওই নাফিসা টাকার লোভে বাবা চলে গেল। আর যাবার পরে বলতে লাগলো তার ফুফু আম্মা সাফিয়াকে, ও ফুফু আম্মা সাফিয়া, শোনো শোনো, একটা আমি প্রস্তাব নিয়েছি বিয়ে। কার জন্য? তোমার ভাতিজা মোহাম্মদের জন্য। তোমার ভাতিজাকে বিয়ে করবে খাদিজাকে। যেমন এই কথা বলেছে, তার ফুফু আম্মা বললো অবশ্যই বিয়ে করবে, আমি আমার ভাই আবু তালেবকে গিয়ে বলে দেব। যেমন এই কথা শুনে বাবা সঙ্গে সঙ্গে তার ভাইয়ের কাছে গেল। তার ভাইকে গিয়ে বলল, ভাই রে, আমার ভাতিজারকে বিয়ে দেবে না? বলে বিয়ে তো দেব, ভাতিজার কোনো খবরই পাওয়া যায় না। দেব না মানে দেব তো বিয়ে। এই আজারুল ভাই কই? বসো বসো আজারুল ভাই। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কে ফাতেমা বাতুল সে জান্নাতের ফুল, আলী মাতার তাজ হাসান হোসেন কানের দোল। আলী ফাতেমা দুই নদীর মোহনা, দুই নদীর মিলনে হয় মতির দানা। হাসান হোসেন দুটি ওই মোহনা নদীর মতি, দুই মতিতে চমকে আছে সারা মকলে কোন। বাবা যে ভাইরা গো, আমার মা বোনেরা গো, এদিকে আমার মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা অপেক্ষায় রয়েছে কখন নাফিসা আসবে আর আসার পরে আমাকে খবরটা দিয়ে দেবে। নাফিসা আবার রাস্তায় আছে, আর এদিকে চলে গেল বাবা। যাবার পরে নাফিসা বলতে লাগলো, ও খাদিজাল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ওরে খাদিজা আমি বলে দিয়েছি তার ফুফু আম্মাকে, এখন খবর চলে আসবে। আর এদিকে বাবা ওই সাফিয়া তার ভাই আবু তালেব আলোচনা করতে লাগলো বাবা। আর যেমন আলোচনা করেছে, আবু তালেব বলতে লাগলো, আমার ভাতিজা কোটিপতি হয়ে যাবে, বিয়ে দিতে আমি রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। আবার নবী আমার বসে রয়েছেন। আবু তালেব জিজ্ঞাসা করলো, ওরে ভাতিজা মোহাম্মদ, তোমার বিয়ে দেব, খাদিজার সঙ্গে তুমি কি বিয়ে করতে রাজি? তখন আবু তালেব যেমন জিজ্ঞাসা করেছে বাবা, আর আমার মেয়ে বলেন চাচা তুমি যদি রাজি হয়ে যাও তাহলে আমিও রাজি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আজকালকার বাবা মা ভাই বোন যদি কোথাও কোথাও বিয়ে দেয় কোনো ভাইয়ের বোনের, তাহলে বাবা বাপ মা দূরের কথা, নিজে নিজেই পছন্দ করে বিয়ে করে নিয়েছে। মুসলমান মা বোনেরা গো, ভালোবাসো ঠিক আছে, কিন্তু ভালোবাসা ওই জায়গাতে বাসো, আমার নবীকে ভালোবাসো, নিজের মাকে ভালোবাসো, নিজের বাবাকে ভালোবাসো, নিজের বোনকে ভালোবাসো, নিজের ভাইকে ভালোবাসো, নিজের ভাগনাকে ভালোবাসো, নিজের ভাগ্নিকে ভালোবাসো, নিজের দাদাকে ভালোবাসো, দাদিকে ভালোবাসো, নানাকে ভালোবাসো, নানিকে ভালোবাসো। এদেরকে ভালোবাসলে লাভ আছে, আর অন্য কথা ভালোবাসলে মায়ের খাইতে হইবে। কামান করা মূল বিষয়। এত বড় কথা কেন বললেন? বিয়ে যখন হয়ে গেল ভেঙে পালিয়ে পালিয়ে বিয়ে করলো, আর দুদিন পর বাবা ওই বিয়ে ভেঙে যাচ্ছে, ঠিক না? এই মা বলে রাখো, যারা নামাজ পড়ে মা নামাজ পড়ো, আল্লাহকে দোয়া করো, আল্লাহ যেন আমি স্বামী ভালো পাই, আল্লাহ তুমি আমাকে নেককার বান্দা বান্দে স্বামী দিও, এরকম দোয়া করবে আল্লাহর কাছে, তোমার দোয়া অবশ্যই কবুল করবে। এই মা বলে রাখো, একটা ঘটনা মনে পড়ে গেল, ঘটনাটা বলে দিই। বাবা যে ভাইরা গো, একজন বাবা নেককার মেয়ে ছিল, এত পারসগার মেয়েটা, আল্লাহর কাছে এত দোয়া করে, আল্লাহ আমি নামাজ পড়ি, আল্লাহ আমি রোজা করি, আল্লাহ আমি পর্দায় থাকি গো মাওলা, মাওলা আমার স্বামী যেন নেককার আমাকে দিও। কিন্তু বাবারা গো, ওই মা যখন বিয়ে হয়েছে বোনটার, আর সঙ্গে সঙ্গে সেই মেয়েটার বিয়ে হলো বাবা একজন সারাবি আর জুয়ারির সঙ্গে। বিয়ের দিন কিন্তু বাবা বিয়ে যেমন হয়েছে, আর এই কিন্তু মোটা বুদ্ধা কত আছে বিবিকে রেখে চলে গেছে জুয়া খেলতে, খেলতে গিয়ে জুয়া, বিয়ের টাকা যা ছিল সম্পূর্ণ জুয়াতে হেরা চলে এসছে। আর আসার পরে বাবা ওই মোটা লোকটার কোনো মন খারাপ আছে, আমি এখন বাড়ি যাব, নতুন বিবি জিজ্ঞাসা করে কি যা বাবা দেবো, পৌষ মাসে ঠান্ডা রে বাবা। বাড়ি চলে আসে লোকটা, আর এদিকে বাবা পড়োশিকে জিজ্ঞাসা করছে নতুন বউ, আমার স্বামী কোথায় গেছে তুমি কি জানো, তোমার স্বামী কি কাজ করবেন না? চব্বিশ ঘন্টা হয়নি বিয়ে হওয়া আমার। বলছে হাইরে পাগলে, তোর স্বামী হলো এই গ্রামের এক নম্বর জুয়ারি আর সারাবি। এই নাকি? বলছে হ্যাঁ। আল্লাহ এত দোয়া করলাম, আমাকে তুমি দিয়েছো সারাবি জুয়ারি। গাইবি খবর হলো, ও আমার বান্দে, তুমি তোমার স্বামীকে নেককার বানিয়ে না।
ঠিক আছে, মেয়েটার খুব চালাক ছিল বাবা, জ্ঞানী গুণী মেয়ে ছিল, নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে বাবা। ওই যখন তার স্বামী এসেছে, আসার পরে বাবা তার স্বামীকে, তার বিবিকে বলছে, ওরে বিবি ঘরটা খোলো, ঘরটা খোলো। কিন্তু বাবা ঘর খুলে না। কিছুক্ষণ পর বললো, আমার স্বামী যতই ভুল করুক না কেন, যেমন ঘরটা খুলেছে, মেয়েটা বাবা অন্য জায়গা বা কোথাও গেছে কোনো কাজ সারতে বাবা। আর ওই লোকটা কিন্তু বলছে ঠিক আছে। ওর স্বামী ঢুকে গেছে ঘরে, ভিতরে ঘর লাগিয়ে দিয়েছে। আর তার বিবি বলছে, ওগো স্বামী ঘর খোলো, ওগো স্বামী ঘর খোলো। তার স্বামী বলে, টাকা তো হেরেছে, বিবিকে একটু ঠাক ঠোকন দেবো, মারবো। তুই কোথায় গেছিস রাত বারোটা বল, তো সকালে বিচার হবে। যেমন এই কথা বলেছে, আল্লাহ আমার স্বামী জুয়ারে হলো ভালো, সারাবি হলো ভালো, যদি বদনাম হয়ে যায় মান সম্মান চলে যাবে, তাহলে কি করা যাবে? যেমন হয়েছে বাবা, ওই মেয়েটা চালাক ছিল রে বাবা। সামনে একটা পকর ছিল বাবা, পকর। ওই পকরে বাবা একটা মাটির চাবা থেকে দেওয়া যেমন দিয়েছে বাবা, তার স্বামীর সঙ্গে সঙ্গে যা বাবা দরওয়াজা খুলে বাবা পানিতে পড়ে গিয়েছে। এমন পড়া পড়েছে, ঠান্ডা তো লেগেছে, আর কাড়া হয়ে গেছে। হ্যাঁ, যেমন কাড়া হয়ে যাওয়া, বলে বিবি মরলে মরুক, যা সকালে দেখবো। পরে বিবি বাবার সঙ্গে সঙ্গে ঘরে চলে গেছে। আর যাবার পরে বাবা ঘরটাকে লাগিয়ে দিয়েছে। আবার বলতে লাগলো তার স্বামী, বিবি ঘরটা খোলো, ঠান্ডা লাগছে। ঘর একটাই শর্তে খুলবো, তোমাকে সকাল থেকে নামাজ পড়তে হবে, তবে খুলবো। বলছে হ্যাঁ পড়বো, ঠান্ডা লাগছে তো পড়বো, চিন্তা করতে পড়বো। বাবা ঘর খোলা হলো, ঠান্ডা কাপড় বাবা ছিল, সোলে তেল মাখিয়ে দিল, মাখানো স্বামীর খিদমত করলো বাবা। আর যেমন ঘুমিয়েছে বাবা, মসজিদে আজান হয়েছে ফজরের, তার বিবির ঘুম ভেঙেছে। বিবি স্বামী গো ওঠো, চলো মসজিদে, মসজিদ ডাকছে। বলছে বিবি রে, ওরে বিবি, আমি উযু করতে জানি না। কত টাড়া, নামাজ পড়বে না সাই, ঠান্ডা হয় তো না, আমি যাবো না পাগলি, আমি উজু করতে জানি না। বিবি বলে তায়াম্মুম করে নেবা যাও, উঁচু জায়গায় তায়াম্মুম করবা। আর যেমন গেছে বাবা উঁচু জায়গাতে বাবা, এমন কোন জায়গা পেয়েছে বাবা, হাঁড়ির কালে উঁচু করে নিয়েছে। তায়াম্মুম যেমন করেছে বাবা, করার পরে মসজিদে গেছে বাবা, তাকে দেখে সবাই পালাচ্ছে মসজিদ থেকে। তো কি খবর যে পালাচ্ছে কেন? ধর হাজারো ভাগে আমি ধর কালিক মেখে নিয়েছি ধরেন, আজ হঠাৎ দাঁড়িয়ে আমাকে পালায় পালায় বলেন, ভূত চলেছে। এ কোনো বাড়ি গেছে, যাবার পরে বিবিকে বলছে কি খবর, নামাজ ভালো পড়লা? আমাকে দেখে সবাই পালাচ্ছে। তো দেখ তোর মুখ দেখে তোমার মুখ কালো করে হাই রে পাগলি হলো, আমি বলেছিলাম নামাজ আমাকে সহে না, ওই জন্য কালো হয়ে গেছে। দেখছে তার বিবি সকালে উঠা, হাই আল্লাহ, হাড়ি কালিকে উজু মানে তাই এমন করে, কত পাগলা স্বামী। হ্যাঁ তো এরকম ব্যাপার। তো মা বোনেরা নামাজ পড়ো, স্বামীকে নেককার বানাও, তোমরা চাইলে সব করতে পারবে মায়েরা। কেমন করে? মাঠে গেল, নামাজের টাইম হলো, বাড়ি আসলো, ঠান্ডা পানি খাওয়াও, স্বামীকে বলো স্বামী গো একটু যাও নামাজ পড়ে পড়ে শোনা, স্বামী গো মুখে দাঁড়িয়ে ছেড়ে দাও। দুনিয়ার কথা ফেলতে পারে, মৌলবীকে ফাঁকি দিতে পারে, কিন্তু বিবির কথা জিন্দেগিতে কেউ ফেলতে পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। খালি বলে দেখেন না, একবার ট্রাই করেন না নিজের স্বামীকে। বলছে বুড়ালা হ্যাঁ দাঁড়িয়ে ছেড়া কি দরকার হ্যাঁ, হ্যাঁ চিকনা লাগে না তোমাকে, লে জ্বালা। হাইরে মা বোনেরা, আল্লাহ যেন এসব মা বোনকে হেদায়েত দান করে, আর প্রত্যেক বাবাজিদেরকে নামাজ বানা নামাজ পড়া তৌফিক দান করে, নামাজি হওয়ার তৌফিক দান করে, হাজি গাজি হওয়ার তৌফিক দান করে। আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানে কি হবে ও পারে হাসর, তোমার সুপারিশ বিনে শান্তি জেনা কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপের সাগর, না জানে কি হবে ও পারে হাসর, তোমার সুপারিশ বিনে, তোমার সুপারিশ বিনে শান্তি জেনা কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মা বোনেরা, আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বাবা বিয়ের প্রস্তাব আলোচনা হয়ে গেল। এদিকে বাবা খাদিজার চাচা ওমর ছিল বাবা, তার সঙ্গে কথাবার্তা হলো বাবা, বিয়ের ডেট ফাইনাল হয়ে গেল, বিয়ে হয়ে গেল বাবা। বিয়ে হওয়ার পরে বাবা যে ভাইরা গো, মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চাচা বাবা একটা খুতবা পড়লো, আর নবীর চাচা আবু তালেব খুতবা পড়লো বিয়ের বাবা। বিয়ে সমাপ্ত হয়ে গেল। আর বিয়ে হওয়ার পরে বাবা নিজের বাড়ি চলে আসলো। আর আসার পরে বাবা ও মা বোনেরা গো, আজকে আপনাদের এখানে জীবন হয়েছে, মসজিদ উন্নতি করবে মা বোনেরা। আর দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বাবা যে ভাইরা গো, ওই কাবা ঘর যেতে গেলে বাবা দুই লাখ তিন লাখ চার লাখ খরচা হবে, কিন্তু বাবারা গো, আর আমাদের জন্য কাবা হলো এটাই আমাদের ঘর, কাবা মসজিদ আল্লাহর ঘর। জোরে বলুন, আরো জোরে বলুন। বাবা যে ভাইরা গো, বাবা নবী যখন বয়স বা পঁয়ত্রিশ বছর হয়ে গেল, একটা বাবা আনি তুফান হয়েছিল, বাবা পাহাড় থেকে পানি নামছিল, আর কাবা ঘর কোনো কারণে বাবা ভেঙে যে গিয়েছিল, আর ভেঙার পরে বাবা কাবা ঘর আবার নির্মাণ করা হলো, নতুন করে করা হলো বাবা। যখন কাবা তো কাবা ঘর তৈরি করা হলো, আর জান্নাতে পাথরটাকে বাবা রাখার জন্য বাবা এক অপর লেগে গেল ঝামেলা। সবাই বলতে লাগলো পাথরটা আমি রাখবো, আর ওই ব্যক্তি বললো আমি রাখবো। যখন লেগে যাবে ঝামেলা, একজন বয়স্ক ব্যক্তি বেরিয়ে গেল আর বলল, ওগো মক্কার লোকেরা, তোমরা ঝামেলা করিও না, মারামারি করিও না, হিংসা হিংসে করিও না, তোমরা একটাই কথা বলি, আজকে সকাল বাবা, এই সকালে ফজরের টাইমে বাবা এই মসজিদের ভেতর দিয়া এই রাস্তা দিয়া মসজিদে প্রবেশ করবে, সেই ব্যক্তি পাথরটাকে রাখবে। কথাটা মেনে গেল। আর মানার পরে বাবা সবাই বলেন বিবিকে, বিবির আজকে ঘুমাবো না, পাথরটা রাখবো, আমার বংশের মান সম্মান বেড়ে যাবে। যেমন এই কথা বলেছে বাবা, কিন্তু এদিকে বাবা সবাই জেগে আছে, আর জেগে থাকতে থাকতে বাবা এমন কখন ঘুম যে এসেছে, আর তারা সবাই ঘুমিয়ে গেছে। আর নবী আমার সর্বপ্রথম ওই কাবা ঘরের ভিতরে ঢুকে গিয়েছেন। জোরে বলুন। নবী আমার ফয়সালা করলে বাবা আজকে একটু দোয়া করবো কাবা ঘরের জন্য বাবা, ওই কাবা ঘরকে সামনে করে, আর মসজিদ হলো এটা আল্লাহর ঘর, ওটা আল্লাহর ঘর বাবা। আমি দেখতে চাই আজকে আল্লাহর ঘরের জন্য এমন কোন বান্দা বান্দি রয়েছে, এমন কোন মা রয়েছে, এমন কোন বাবা নামটা যেন ডাকিস না। এই কথা বলে পালিয়ে গেছে। উপায় আছে কোথায় মোবারক ভাই?
যাবে জান্নাত যাবে, আর নবীকে না মানিলে কত চূরণ খাবি। তখন বলিবে হাই রে দয়ার নবীকে কেন মানলাম না, হাই রে দয়ার নবীকে কেন চিনলাম না। সকলের দাবি বেহেশতে কে যাবে, নবীকে না মানিলে কতই চোরন খাবি। তখন বলিবে তখন বলিবেন হাই রে দয়া নবীকে কেন মানলাম না, হাই রে দয়া নবীকে কেন মানলাম না। সুবহানাল্লাহ।
আজকের দান
এলো ঈদের খুশি হার মুমিনের তরে, এ খুশি বেটে দাও সবার ঘরে ঘরে, এলো ঈদের খুশি হার মুমিনের তরে, এলো ঈদের খুশি হার মুমিনের তরে, এ খুশি বেটে দাও সবার ঘরে ঘরে, এলো ঈদের খুশি মুমিনের তরে।
তারপর রমজান মাস চলে গেছে বাবা। তার কই বল শুনুন,
মাহে রমজান যখন গবিদায়,
জোরে বলুন,
আরে মাহে রমজান যখন গবিদায়, মমিন বান্দার তখন বুক ফেটে যায়, আর কি ফিরে ওই পাবে তারে, হায়াত যদি তার শেষ হয়ে যায়, তার শেষ হয়ে যায়। উঠে রমজানের চাঁদ শান্তি করতে আবাদ, উঠে রমজানের চাঁদ শান্তি করতে আবাদ, মিটে যায় মনসাদ, মিটে যায় মনসাদ, খুশির জোয়ারে এলো ঈদের খুশি হার মুমিনের
তরে। একজন মা হয়নি এখনো হাজার টাকা। আজারুল ভাই কি খবর মায়েরা? আমার মায়েরা লক্ষ্মী ভান্ডার পায়, পায় না? পায় কিনা? আমার মায়েরা এক হাজার করে পায় লক্ষ্মী ভান্ডার। ত্রিশ জন মা পারবে না? মা অবশ্যই পারবেন। ত্রিশটা মায়ের কাছে এক হাজার করে এক মাসের লক্ষ্মী ভান্ডার পাই কি পাই না বলেন? পাই? আরে হাহু বলেন জি, পাই না? সুবহানাল্লাহ, সবাই বলছে পাই। মায়েরা হচ্ছে এক নম্বর মালিক, এক হাজার টাকা লক্ষ্মী ভান্ডার টাকা ফটফট করে দান। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। হ্যাঁ আসেন চট, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। বাবা জেরা গো, মা আমার বোনেরা গো, ও মায়েরা, দুনিয়াতে দুই দিন গা জিন্দেগানি, আজ আছে কাল কবরে। এই দান অন্ধকার কবরের সাথে মা, কবরে তোমার কেউ যাবে না, তোমার স্বামী যাবে না, তোমার ছেলে যাবে না, মেয়ে যাবে না, পাড়া পড়শি কেউ যাবে না মা। তোমার দান, তোমার আমল, তোমার ইবাদত তোমার সঙ্গে যাবে। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ।
মুর্দা যখন কান্দে হায় রে হায়, তোমরা আমায় কোথায় লইয়া যাইবা গো। বাবা যে ভাইরা যখন মুর্দা মারা যায় তখন বাবা খাড়িতে নিয়ে যায়, তখন ওই মুর্দা কান্নাকাটি করে, ওগো গ্রামের মরণ, ও মৌলবি গো, ওগো গ্রামের মুক্তাদি, ও ভাইরা চাচারা, আমাকে তোমরা নিয়ে যাও না, আমাকে কবর রেখে আসো না। কবর হলো ভয়ানক জায়গা, কবর অন্ধকার জায়গা, কিন্তু বেরাদার কবরে আমাদেরকে যেতেই হবে, কবর ছাড়া আমাদের কোনো গতি নাই। কারণ কবর থেকে আমাদের কাল কিয়ামতের ময়দান আমাদের আবার উঠতে হবে, কবর ছাড়া উপায় নাই।
মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবা ঘর সংসার করতে লাগলো। বাবা যেরা গো মা আমার বলেরাম, আর এদিকে আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাবা যখন চল্লিশ বছর হয়ে গেল, আর আমার নবী ওই বাবা গারে হীরা পাহাড় চলে গেল, আর বলল আল্লাহর ইবাদত করো বেরাদার। ও বাবা যেরা গো মা আমার বোনেরা গো, আমার দয়াল মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বাবা সবকে ত্যাগ করে বাবা ওই উঁচু পাহাড়ে গিয়ে আল্লাহর ইবাদত করতে লাগলো বেরাদার। আর ওই জায়গাতে ওই সময়ে আল্লাহর ফারিস্তা জিবরিল এসে বাবা নবীকে বাবা ধরে নিয়েছে। পড়ো আল্লাহর নামে পড়ো, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। তিনবার পড়ার পরে বাবা আল্লাহর নবী সাল্লাল্লাহু সাল্লাম পড়তে আরম্ভ করলেন। আর বাবা সঙ্গে সঙ্গে চলে আসলো বাড়ি। আসার পরে হযরত খাদিজা কুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কে বাবা সঙ্গে সঙ্গে বলো, বিবিরা একটু আমাকে চাদর দাও, চাদর দাও, আর আমি একটু চাদরটাকে যেন ওড়ে আমি একটু ঘুমাবো, আমাকে ভয় লাগছে। মা খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলো, গো আমার মাতা দা, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার তো ভয়ের কোনো কারণ নাই, আপনি গরিবের দুঃখ দূর করেন, এতিমের দুঃখ দূর করেন, মাজলুমের দুঃখ দূর করেন। ওগো আল্লাহর নবী, আপনার কিসের ভয় আছে? চলে গেল বাবা তার চাচা ওয়ারকা বিন নওফালের কাছে গেল। আর তারপর পরে এই ঘটনাটা যেমন বলেছে বাবা গারে হেরার ঘটনাটা, তখন বললে ওগো আল্লাহর নবী, চিন্তা করা কোনো কারণ নাই, কারণ এটা হলো আল্লাহর ফারিস্তা জিবরিল। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার কত হলো মা বল তাড়াতাড়ি করেন, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ এখন বলেন দোয়া করবো এখনই ফট করে। হ্যাঁ মা আমার বোনেরা এখন শুরু করছে, সুবহানাল্লাহ মাশাআল্লাহ। আমার মায়েরা খুব ভালো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
কে মায়ের দিলে তে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।
মায়ের মতো এত আপন আর যে কেউ হবে না, মায়ের দিলে ব্যথা কখনো দিও না, কখনো দিও না।